Hello everyone, welcome to daily info. কী খবর সবার, কেমন আছেন? তো ভাবলাম মতিঝিল যেতে হবে, একটু কাজ আছে, যার জন্য চিন্তা করলাম যে মেট্রো করে যাব, খুব দ্রুত সময়ে যেতে পারবো। তাই আর কিছু না ভেবেই চলে যাচ্ছি আগারগাঁ রেল মেট্রো স্টেশনে উঠে যাচ্ছি। মেট্রো আসলে স্টেশনটা খুবই সুন্দর। মেট্রো স্টেশনে যখন আপনি ঢুকবেন আপনার কখনোই মনে হবে না যে আপনি বাংলাদেশে আছেন। সো আমি প্রায় তিনতলার সমান উপরে যে টিকিট কাউন্টার ওখানে চলে আসছি, ওখানে আস্তে আস্তে যাচ্ছি। মানুষজন খুব দেখি অনেক দ্রুত যাচ্ছে, দৌড়াচ্ছে, মানে সবার একটা তাড়াহুড়া কাজ করে স্টেশনে আসলে, এটা আসলে বোঝা যায়। তারপর ওমা, এখানে এসে পুরো অবাক হয়ে গেলাম, পুরা ভাইরে ভাই এত বড় লম্বা লাইন, মনে হইতেছে গ্রামে যাওয়ার জন্য ঈদের সময় টিকিট কাটতেছি <laughs> ট্রেনের, এরকম একটা ফিল হইতেছে, এত লম্বা লাইন। যাই হোক, 6-7 মিনিটের মতো লাগবে আমার আগারগাঁ থেকে হয়তো মতিঝিল যেতে। ওইটার 6-7 মিনিটের জন্য আমার টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াইতে হয়েছে প্রায় 25 থেকে 30 মিনিট দাঁড়ায় থাকতে হয়েছে। এই জিনিসটা আবার একটা বড় পেইন লাগছে। আবার এই যে সাইড দিয়ে দেখতে পাইতেছেন মেশিনগুলা বন্ধ হয়ে আছে, মানে কি বুঝি না, মেট্রোটা চালু হয়েছে আজকে 1 থেকে 2 বছর, এর মধ্যেই মেশিন নষ্ট। যাক, উপরে অনেক বড় বড় ফ্যান লাগাইছে, যার জন্য একটু রিল্যাক্স। তো গেলাম টিকিট কাটতে, এক ভাই কাটা শেষ হলো, আমি গেলাম, এই সিলেক্ট করলাম, আমার পয়েন্টটা আসলো, একক যাত্রা দিতে হবে। দেন আমার স্টেশন সিলেক্ট করলাম মতিঝিল। আমি এখানে একটা ভুল করে ফেলছি, সেটা হচ্ছে আমি ঠিক আছে এটা দিই নাই, না দিয়ে টাকাটা দিচ্ছি আগে, বাট টাকা নিচ্ছে না, আর টাকা সামনে হালকা একটু বাঁকা হয়ে আছে, এই জন্য টাকাটা নিচ্ছে না। তো পাশে থেকে এক ভাই আমার বলতেছে, ভাই টাকাটা একটু ঘুরাই দেন, সোজাটা দেন। পরে আমি হচ্ছে টাকাটারে ঘুরাই দিলাম, টাস করে টাকাটা টান দিয়ে নিয়ে গেছে। পরে একটু 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে ধাপ করে এসে আমার টিকিটটা পড়ে গেল এবং আমার যে ভাঙতি চেঞ্জ মানিটা ওইটা চলে আসবে, এই যে চলে আসছে। দেন ওকে দৌড় দিলাম। খুব সুন্দর সিস্টেমগুলো, আসলে অনেক সুন্দর, মানে ভালো লাগে যে আসলে আমাদের দেশে এই উন্নত মানের যে পরিষেবাটা এটা আমাদের দেশেও আছে, এজন্য আসলে ভালো লাগে। তারপর মতিঝিল, আগারগাঁ থেকে মতিঝিল পর্যন্ত ভাড়া নিচ্ছে আমার কাছ থেকে 50 টাকা। 50 টাকা অপেক্ষা করতেছি মেট্রোর জন্য। মেট্রো ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে এখন পর্যন্ত, মানুষজন অপেক্ষা করতেছে, মানে পরিবেশটা খুবই সুন্দর মেনটেন করতেছে ওরা, এটা বোঝা যাইতেছে।
এবং নতুন করে বিজ্ঞাপনগুলো অনেক স্ট্যান্ডার্ড করে বিজ্ঞাপনগুলো দিছে। এই যে টিকিট, এটা হচ্ছে সেই টিকিট। সো আগে দেখাইতে পারি নাই, দেখাইলাম এখন। এই বলতে বলতে আমাদের ট্রেন চলে আসছে। দেখতে পাইতেছেন মতিঝিলের রুটে যাবে এই ট্রেনটা। ট্রেন দেখে তো পুরো মাথা নষ্ট, ওরে বাবা এত মানুষ ট্রেনের মধ্যে, পুরো আমার ভাবতেছি যে আমি কিভাবে দাঁড়াইতে পারবো কিনা। পরে দরজা খোলার পর পর দেখলাম যে না, মোটামুটি দাঁড়ানো যাইতেছে। তো ঢুকেই দেখি কি পরিমাণ মানুষ ভাই, এত পরিমাণ মানুষ যে মেট্রোতে যাতায়াত করে, মাথায় ধরে না। দেখেন তিল পরিমাণ জায়গা নাই, এত পরিমাণ মানুষ মেট্রোতে যাচ্ছে। বাট মেট্রোতে উঠার পর একটু রিল্যাক্স, শান্তি লাগতেছে।
মতিঝিল। পরের station Bijoy Sarani.
ভিতরে এসিটা পর্যাপ্ত ছিল ভাই, পুরা ঠান্ডা, শরীর ঠান্ডা হয়ে গেছে, রিল্যাক্স।
This train is bound for Motijheel.
মানে দাঁড়ায় গেলেও কোনো সমস্যা নাই, প্যারা নাই, মানে খুব সুন্দরভাবে যাচ্ছি।
Next station is Bijoy Sarani.
তো দেন এরপরে একটা স্টেশনের পর একটা স্টেশন যাচ্ছে, মানে একটা স্টেশন থেকে একটা স্টেশনে যেতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় নিচ্ছে। এইটা খুবই ভালো লাগছে। আধা ঘন্টা লাইনে দাঁড়ায় টিকিট কাটছি, ওই প্যারাটা এখন আর লাগতেছে না যে 2 মিনিট পর পর একটা স্টেশন আসতেছে। খুব দ্রুত আসলে মানে সময়টা কাভার হয়ে যেতেছে, মানে এত দ্রুত সবকিছু মিলে যে চলে আসছে।
Bangladesh Sachibalaya. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এটা হলো সচিবালয়, আমি মাঝখানে কিছু স্কিপ করলাম।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তারপর হচ্ছে আমি তো যেহেতু নামবো মতিঝিল স্টেশনে, So বলতে না বলতেই দেখি যে Motijheel station চলে আসছে।
Bangladesh Secretariat. Doors will open. Please remember to take all your belongings with you.
এই যে সবাই নেমে যাইতেছে। SM ট্রেনটাই আবার যাবে হচ্ছে উত্তরার দিকে, এখান থেকে সরাসরি। আমরা নামতে নামতেই হচ্ছে উত্তরার লোকজন ঢুকে যাইতেছে। খুব এই যে উত্তরার মানুষজন ঢুকে যাইতেছে, যে হুজুর ভাই ঢুকে গেছে। তো যাক, আমিও নেমে গেলাম ট্রেন থেকে, আস্তে আস্তে নামলাম, নেমে হাঁটা শুরু করছি। গেট খুঁজতেছি কোন দিকে দিয়ে বের হলে সুবিধা হবে। পরে হচ্ছে গেট খুঁজতে খুঁজতে দেখলাম যেদিকে মানুষ বেশি যাচ্ছে ওইদিকে যাচ্ছি। সো যেতে যেতে মেট্রোটা আসলে খুবই সুন্দর, মানে এখনও পর্যন্ত আমাদের যে স্টেশন, প্রতিটা স্টেশনই খুবই পরিপাটি করে ওয়েল মেনটেন করা হয়েছে। এবং বিজ্ঞাপনের যে সিস্টেমগুলো, মাঝখানে যে বিতর্কতা হয়েছে ওটা এখন আর নাই, কারণ এখন যে বিজ্ঞাপন লেভেলগুলো খুবই সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা হয়েছে, যার জন্য এগুলা মানে খারাপ দেখায় না, স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে। তো দেন আস্তে আস্তে আমি যাইতেছি, এবং আপনারা মেট্রোতে ওঠার সময় খেয়াল করবেন এই যে নিচে ফ্লোরের উপর যে চিহ্নগুলো, ইয়েলো কালার মার্কিংগুলো, এগুলো খেয়াল করলে আপনারা চলাটা ইজি হয়ে যাবে। কারণ এগুলাতে হচ্ছে ইয়ে করে উঠলে তখন মানুষের উঠা নামার ক্ষেত্রে ধাক্কাধাক্কি হয় না। যাক, আমি নিচে নেমে গেলাম। যাক, বলতে বলতে চলে আসলাম নিচে, কার্ড জমা দিয়ে দিছি। আল্লাহ হাফেজ।